হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো আমার শালাবাবুর বিবাহ, তার বাসরঘর আমরা নিজেরাই সাজাচ্ছি এবং সেটা কিভাবে সাজাচ্ছি আজকের ভিডিওতে সম্পূর্ণ সেটাই শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
Revive. Let me guide you to revive the light. Let me guide you.
আজকে ছিল আমাদের জন্য খুবই আনন্দের একটি দিন। শালার বিয়ের বাসর ঘর আমরা নিজেরাই সাজালাম। নানা রঙের ফুল আর ভালোবাসার ছোঁয়ায় সাজানো এই ঘর যেন হয়ে উঠেছে স্বপ্নের রাজপ্রাসাদ। হাসি খুশির মধ্যে দিয়ে সবাই মিলে যেন ভালোবাসা দিয়ে সাজালাম তার জীবনের এই আজকের বাসর ঘর। আজকের এই বাসর ঘর সাজানোর দিনটা সারা জীবন মনে থাকবে আমাদের।
Come to me. Let me help you.
'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way.
Felt to the pressure of the outside.
Feel like taking over.
Come to me. Let me help you.
'Cause there ain't no way.
Let me guide you to revive.
No way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. The light. Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you.
বাসর ঘরকে আপনার জন্য গলা ফাঁস।
Let me guide you to revive.
শালার বিয়ের বাসর ঘর আমরা নিজেরাই সাজালাম। মনে হলো যেন ফুলের দোকানে সব স্টক এখানেই এনে ফেলেছি আমরা।
এত লাইট, এত ফুল, ঘরে ঢুকলেই মনে হবে ডিজে পার্টি চলছে। শালা আর বৌদি ঢুকে যেন অবাক হয়ে যায়। অবাক হয়ে বলে যেন বাসর ঘরে নাকি মেলা বসেছে। এভাবেই আমরা সবাই সাজালাম তার বাসর ঘর।
Can't stay here. Stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel like taking over.
Come to me.
সবাই মিলে আনন্দ করতে করতে বাসর সাজাতে সাজাতে পুরোটা রাত যেন পার হয়ে গেল, বুঝতেই পারলাম না।
No way.
এভাবেই আমরা শেষ করলাম সারা রাত যাপন করে তার জন্য ভালোবাসার মাধুরী দিয়ে প্রত্যেকটি কোনায় কোনায় ভালোবাসার ছোঁয়া মিশে আছে তার বাসর ঘরের এই ঘরে। ভালোবাসার রঙে রঙিন এই বাসর ঘর, চারিদিকে সাজানো ফুলের সুবাস যেন মধুময় স্বপ্নরাজ্য। আজকের রাত শুধু এক রাত নয়, এ যেন নতুন জীবনের প্রথম অধ্যায়, যেখানে দুটি মন মিলবে এক প্রাণে।
Fell to the pressure of the outside. Come to me.
প্রিয় মানুষটির হাত ধরে শুরু হোক এক নতুন যাত্রা। প্রতিটি মুহূর্তে থাকুক আনন্দ ভরা, প্রতিটি নিঃশ্বাস থাকুক ভালোবাসার মিষ্টি বন্ধনে বাঁধা।
Let me guide you to revive.
এ ঘরের প্রতিটি সাজানো ফুল যেন সাক্ষী থাকুক ভালোবাসার প্রতিটি অঙ্গীকার, প্রতিটি হাসি আর প্রতিটি স্বপ্নের। ভালোবাসার প্রথম রাত হোক তাদের জন্য স্মরণীয়। নতুন জীবনের পথে আসুক শুধু সুখ আর সুখ, আর আসুক অফুরন্ত ভালোবাসার আশীর্বাদ।
Fell to the pressure of the outside.
হ্যাঁ বন্ধুরা, তাদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভিডিওতে কমেন্ট করবেন এবং ভালো পরামর্শ দিবেন নতুন নতুন ভিডিও করার জন্য। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।
Ain't no way.
Let me guide you to revive.
No way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.